joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা সনাতন ধর্মের বিষয় এবং শাস্ত্রীয় বা ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন, সবার কথাগুলো আজ উপস্থিত হয়েছি krishna katha sujit naha চ্যানেলে। আর ইতিমধ্যেই যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখানেই নির্মল সুন্দর বাংলা ভাষায় ঘরে বসেই আপনি সব কিছু সনাতন ধর্মের অজানা কথাগুলো শ্রবণ করতে পারবেন। তাই আজকে প্রথম জানতে চেয়েছেন খড়গপুর মেদিনীপুর থেকে মামনি বিশ্বাস। মহারাজ, আমার প্রশ্ন, যারা নিয়মিত এই krishna prasad গ্রহণ করে, হ্যাঁ, আবার অনেকে আছে আমিষ আহার গ্রহণ করে, তাই সবারই তো শরীর খারাপ হয়। তাহলে যারা নিরামিষ বা krishna prasad গ্রহণ করে তাদের শরীর খারাপ হবে কী করে? কারণ যারা আমিষ খায় তাদের শরীর খারাপ হতে পারে। তাই এই সম্পর্কে আমাকে একটু উপদেশ দেবেন। তাই মাতাজি, আপনি খড়গপুর মেদিনীপুর থেকে প্রশ্ন করেছেন যে দেখেন, শরীর এটা পঞ্চভূতের শরীর, আকাশ, জল, মাটি, বায়ু, অগ্নি। এই যে পঞ্চভূতের শরীর ভগবানের সাথে আমাদের সম্পৃক্ত। তাই শরীর থাকলে আপনার খারাপ হবেই। কারণ কি, জড়জাগতিকভাবে এই যে রক্ত মাংস হাড়ের শরীর, এটা একটা কি ইঞ্জিনের মতো, ইলেকট্রিক মেশিনের মতো। আপনার বাড়িতে যখন ওয়াশিং মেশিন থাকবে, এসি থাকবে, ফ্রিজ থাকবে বা লাইট, ফ্যান ইত্যাদি থাকবে, সেগুলো কি অ্যাট এ টাইম আপনার কত বছর সার্ভিস দেবে? 2 বছর, 3 বছর, 4 মাস, 2 মাস, 5 মাস। তাই মানুষের শরীরটা এরকম একটা যান্ত্রিকের মতো। এই যে রক্ত মাংসের পঞ্চভূতের শরীর, এই যে আপনারা আকাশে দেখছেন জল, বায়ু, আকাশ, মাটি, অগ্নি, হ্যাঁ, এগুলো মুহূর্তের মধ্যেই পরিবর্তন হচ্ছে। কখনো ঝড় আসছে, কখনো সূর্যের আলোটা প্রখর, কখনো মৃদু, কখনো আকাশে চাঁদ, হ্যাঁ, কখনো ঝড় তুফান বৃষ্টি ঝমঝম করে। এই যে পরিবর্তন হচ্ছে ভৌগোলিক, সেই ভৌগোলিকের মধ্যেই তো আমরা মানুষ মিশে আছি আকাশের নিচে ভক্তরা মাতাজিরা। তাই আমাদের শরীর থাকলে খারাপ হবে। এমন নয় যে আপনি বলেছেন যে যারা আমিষ আহার গ্রহণ করে তাদের শরীর খারাপ হবে, হ্যাঁ, আর যারা krishna prasad বা নিরামিষ আহার গ্রহণ করে তাদের শরীর খারাপ হবে না, এটা কোনো কথা নয়। শরীর থাকলে খারাপ হবে, কিন্তু আপনি তুলনামূলকভাবে দেখবেন যে আপনি নিজেই সেটা পরীক্ষা করে দেখতে পারেন। এক মাস আপনি যদি আমিষ আহার গ্রহণকারী হন তাহলে এক মাস নিরামিষ বা krishna prasad গ্রহণ করেন, দেখবেন শরীরের গঠন বা আপনার কতটা ডাক্তারের কাছে যেতে হয় বা কতটা ওষুধ খেতে হয়। আর যারা আমিষ আহার গ্রহণ করছে তারা কতটা ওষুধ খাচ্ছে আর তারা কতবার ডাক্তারের কাছে যাচ্ছে। কারণ নিরামিষ বা krishna prasad হলো সাত্ত্বিক খাবার।
এই যে লতা, হ্যাঁ, বিভিন্ন শাক সবজি ফল মূল যে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা নিবেদন করে গ্রহণ করি, যারা নিরামিষ বা krishna prasad গ্রহণ করেন, শাস্ত্রে আছে তারা ভক্তি জীবনে অনেকটা এগিয়ে থাকে। কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করে, আমিষ খাবারটা হলো কি আসুরিক খাবার ভক্তরা মাতাজিরা। কারণ আমিষ খাবার খেলে কি হয়, আপনি মনে করেন একটা পশুকে বলি দিয়ে খাবেন, পশুটাকে যখন বলি দেবেন তখন দেখবেন পশুটা কত ছটফট করে। তাহলে কি হলো, তার যে কষ্টটা, তার যে চেতনাটা, তার যে চিৎকার চেঁচামেচি, এই যে আর্তনাদ, এটা কি হলো, তার সমস্ত শরীরের সাথে মিশে গেল। মিশে গিয়ে কি হলো, বিষক্রিয়ায় পরিণত হয়ে গেল, একটা তেজ হয়ে গেল। কিন্তু একটা যখন আপনি সবজিকে ছিঁড়বেন তখন সবজি কিন্তু কাঁদে না বা ছটফট করে না, হ্যাঁ, সেটা হলো সাত্ত্বিক, আর এটা হলো তামসিক বা রাজসিক খাবারে পড়ে গেছে ভক্তরা মাতাজিরা। তাই আপনি যখন সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন শরীর ভালো থাকবে, আপনার রোগ কম হবে। রোগ হবে, এমন নয় যে নিরামিষ বা krishna prasad খেলে আপনার শরীর খারাপ হবে না। মৃত্যু আমাদের সবারই হবে, রোগ হবে, কারণ আমরা ভৌগোলিক একটা পৃথিবীর মধ্যেই আছি, একই পরিবেশে আছি আমরা। অসুর এবং ভক্ত একই পরিবেশে থাকে কলিযুগে, এবং একটা শরীরেই আছে ভক্তরা মাতাজিরা কলিযুগে, অন্যান্য যুগে অন্যান্য স্থানে ছিল। আর যারা এই আমিষ আহার গ্রহণ করবে তাহলে কি হলো, যে পশুটা আপনি যে বলি দিলেন, মারলেন, তখন তার চেতনাটা বিষক্রিয়া হয়ে গেল তার শরীরে। সেটা যখন আপনি আহার করবেন, আপনার শরীরের মধ্যে তার কি প্রতিচ্ছবি প্রতিফলন ঘটবে, তাই আপনিও হিংসাত্মক হয়ে যাচ্ছেন। আজকে ধরেন চারিদিকে এত হিংসা কেন ঘটছে, চারিদিকে এত খারাপ অরাজকতা কেন চলছে? প্রত্যেকটা মানুষ তার পেছনে গিয়ে দেখেন সবাই আমিষ আহার গ্রহণ করে। আজকে আপনি কি এমন কথা শুনেছেন যে কোথাও নিরামিষ বা krishna prasad বা ভোগারতি হয়েছে, বা কোথাও ভক্তের হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে, সেখানে কোনো খাবার দাবার নিয়ে বা থাকা নিয়ে বা কথাবার্তা নিয়ে বা ব্যবহার নিয়ে কোনো অশান্তিমূলক কোনো অরাজকতা, কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে? আপনি কোথাও সাধুসঙ্গে এসব শুনতে পারবেন না। আমরা কিন্তু হাজার হাজার ভক্তদের নিয়ে আমরা বিভিন্ন জায়গায় পিকনিক করি, সাধুসঙ্গ করি, কোনো একটা আমাদের সাথে কোনো খারাপ অঘটন ঘটে না। কিন্তু আপনি দেখবেন আপনার বাড়ির আশেপাশে কোনো ক্লাবে বা সমাজে কেউ মিলেমিশে বন্ধুবান্ধবরা যখন পিকনিক করে, একটা মুহূর্তে গিয়ে দেখবেন তাদের অশান্তি, চেয়ার ছোড়াছুড়ি, খাবার থালার খাবার নিয়ে ছোড়াছুড়ি পর্যন্ত হয়, আমরা চোখে দেখি ভক্তরা মাতাজিরা। এগুলো জড়জাগতিক আমিষ আহারের ফলে। যারা নিরামিষ বা krishna prasad গ্রহণ করে তারা কখনো এসব হয় না। তাই আমিষ আহার গ্রহণ করুক বা নিরামিষ krishna prasad গ্রহণ করুক, শরীর খারাপ হবে তুলনামূলক কম বেশি, সেটা আপনি পরখ করে নেবেন ভক্তরা মাতাজিরা। তারপর পরের প্রশ্ন ফলতা দক্ষিণ 24 পরগনা থেকে মোহন মাঝি। প্রভু, আমার প্রশ্ন, কিছু মানুষ সারাদিন পরিশ্রম করেও সংসার চালাতে কষ্ট হয়, আবার কিছু মানুষ টুকটাক কাজকর্ম করে দিব্যি ভালো থাকে কি করে? খুব অতি উত্তম প্রশ্ন।
এটা দেখেন, কিছু লোক আছে গাধার মতো সারাদিন পরিশ্রম করে, তাতেও সংসার চালাতে কষ্ট। আবার কিছু লোক আছে সামান্য পরিশ্রম করে দিব্যি সংসার চালাচ্ছে। এটা হলো পূর্বজন্মের স্বীকৃতি। আজকে আমরা শাস্ত্রে পেয়েছি, আমি, আপনি বা আমরা সবাই এই যে এই কলিযুগে বসবাস করছি, এটা আমাদের এই জন্মের কর্মফলের জন্য নয়, আমরা পূর্বজন্মের কোনো স্বীকৃতির কারণে এগুলো করি। তাই পূর্বজন্মে যার স্বীকৃতি বেশি, সে এই কলিযুগে মানুষ রূপে এসে সুখভোগ করতে পারে। অনেকে দেখবেন খারাপ কাজ করেও ভালো থাকে, অনেকে বলে না যে এত খারাপ করছে তাও ভগবান তাকে দেখে না, ভগবান তাকে অভিশাপ দেয় না। না, তার পূর্বজন্মের স্বীকৃতি থাকে। যখন পূর্বজন্মের স্বীকৃতি তার শেষ হয়ে যাবে, দেখবেন একটা অধপতিত মানুষের থেকেও একটা বড় লোক বলেন, পয়সাওয়ালা বলেন, অহংকারী বলেন, হ্যাঁ, অনেক রাজা মহারাজা থাকে, আজকে আগামী দিন বা দুই দিন পরে কি হয়, ফকির হয়ে যায়। এটা কেন? যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই যে দুর্লভ মানব জীবন দিয়েছেন, আমাদেরকে কি ব্রেন দিয়ে দিয়েছেন, আমাদেরকে চিন্তা শক্তি, চেতনা শক্তি দিয়েছেন, বিবেক দিয়েছেন। বিবেক থাকা সত্ত্বেও যদি আমি পশুর মতো আচরণ করি, তাহলে আমার স্বীকৃতি যখন শেষ হয়ে যাবে, যে পশুর আচরণ করেছিলাম সেই পাপ তো আমাকে অবশ্যই ভুগতে হবে। আর কিছু মানুষ আছে পূর্বজন্মে আমরা স্বীকৃতি করি না। তাই এই জন্যই বলে শাস্ত্রে যে আপনারা এই কলিযুগে যে যেইভাবেই ধন সম্পদ আপনারা উপার্জন করছেন, আপনারা কি করবেন, সেগুলো আপনারা কিছু সম্পদ আপনারা শুদ্ধ ভক্ত ব্রাহ্মণ বা মন্দিরে আপনারা পাঠাবেন। তাহলে কি হবে, আপনারা যে উপার্জিত ধনটা আপনার এটা রক্ষিত থাকবে এবং আপনি সুখভোগ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তারপর পরের প্রশ্ন আপনার কসবা কলকাতা থেকে আরতি বিশ্বাস, মহারাজ আমার প্রশ্ন, ভগবানের চরণে তুলসী পাতার সাথে বেলপত্র দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন ভক্তরা মাতাজিরা। ভগবান শ্রীকৃষ্ণ তুলসীপত্র চরণে দিলে যে যতটা প্রসন্ন হন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বেলপত্র চরণে পেলে আরও বেশি সুপ্রসন্ন হন। তাই আপনি ভগবান শ্রীকৃষ্ণ যখন সেবা করবেন, তুলসীপত্র অবশ্যই দেবেন, বেলপাতাও সাথে দেবেন, তাতে ভগবান শ্রীকৃষ্ণের আপনি ডবল কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপর পরের প্রশ্ন গড়িয়া কলকাতা থেকে সাথী সমাদ্দার, প্রভু আমি জানতে চাই, মহাপ্রভুকে আপনারা সবাই বলেন স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ও রাধারানীর সংমিশ্রণে মহাপ্রভু এসছেন, সেটা কি কোনো শাস্ত্রে লেখা আছে না কোনো মনীষীরা বলছে? দেখবেন মাতাজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে শ্রীকৃষ্ণ চৈতন্য, আমরা শাস্ত্রে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণ যে বিভিন্ন অবতার আছে, যোগাবতার, শক্তাবেশ অবতার, গুণাবতার, হ্যাঁ, কিন্তু এই কলিযুগে কি হয়েছে, স্বয়ং শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর দুটো শক্তির বিনিময়ে, তার অন্তরঙ্গা শক্তি হলো শ্রীমতী রাধারানীর আর বহিরঙ্গা শক্তি হলো শ্রীকৃষ্ণের। এই দুটো শক্তি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসছেন আমাদের বাঙালি গৃহে, সে নদিয়ার মায়াপুরে। এটা একদম শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে। আপনি গীতা না সরি, আপনি ভাগবত পড়বেন বা আপনি প্রভুপাদের যে ভাগবত আছে সেটা পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন বা বিভিন্ন ধর্মীয় যে শাস্ত্রগুলো আছে সেগুলো যখন আপনি অধ্যয়ন করবেন তাহলে জানতে পারবেন যে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসে মহাপ্রভু আমাদেরকে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনে যে সংখ্যা মালার মাধ্যমে hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare, 16 নাম 32 অক্ষর সহজ কলিযুগের এই সংসারের ত্রিতাপ থেকে উদ্ধারের রাস্তা দেখিয়ে গেছেন মহাপ্রভু। মহাপ্রভু স্বয়ং ভগবান, তিনি কিন্তু কোনো অবতার নন বা কোনো মহাপুরুষ নন, ভক্তরূপে এসছেন। তাই অনেকে বলতে ভুল করে, তাকে জানতে ভুল করে, চিনতে ভুল করে, কারণ আমরা শাস্ত্র অধ্যয়ন করি না। যারা শাস্ত্র অধ্যয়ন করেন তারা কিন্তু এই ধরনের প্রশ্ন করবেন না। তাই আপনি জানেন না করেছেন প্রশ্ন, কোনো অসুবিধা নেই, আপনি শাস্ত্র অধ্যয়ন করুন, তাহলে মহাপ্রভুর জীবনী পড়ুন, তাহলে আপনি জানতে পারবেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যরূপ ভক্তরূপে আবির্ভূত হয়েছেন এই কলিযুগে ভক্তরা মাতাজিরা। তারপরের প্রশ্ন হাওড়া আমতা থেকে সজল কুমার আইচ, মহারাজ আমি একাদশী করছি, আবার আপনার ভিডিও দেখে মালাও জপ করছি, কিন্তু তারপরেও মনে কোনো শান্তি পাচ্ছি না, এই অবস্থায় কি করব একটু বলবেন? সজলবাবু, আপনার চরণে প্রণতি নিবেদন, আমার ভিডিও দেখে আপনি একাদশী করছেন, মালা জপছেন, খুব ভালো, আপনি ভক্তি লাইনে আস্তে আস্তে এগোচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই আপনার পেয়েছেন বলেই আসতে পেরেছেন। এটা আমার জন্য নয়, আমি আপনাকে হয়তো এই পদ্ধতিটা বলে দিয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি এইভাবে সেবা করতে পারেন। তো আপনি একাদশী করছেন, মালা জপছেন, ঠিক আছে, কিন্তু এটা কি হয়, প্রত্যেকটা মানুষের জীবনে কি একটা মেডিটেশন মানে ধ্যান, তপস্যার প্রয়োজন আছে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, প্রত্যেকটা যুগেই কিন্তু আমরা মানুষরা কিছু না কিছু তপস্যা করে এসেছি। তপস্যা যদি না করি তাহলে কিন্তু আমরা জীবনটা, আমরা মনুষ্যের জীবনটা ভালোভাবে চলাফেরা চালাতে পারবো না। তাহলে আমাদের কি হবে, এই জীবনটাকে উচ্ছৃঙ্খলতায় পরিপূর্ণ হয়ে যাবে। তাই আপনি হয়তো একাদশী করছেন, মালা জপছেন, করছেন ঠিকই, কিন্তু আপনি হয়তো একাগ্রভাবে করছেন না। আপনি যখন মালা জপ করবেন, একটা নিস্তব্ধ জায়গায় বসে মালাটা জপ করুন এবং চোখ বন্ধ করে বা চোখ খোলা রেখে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে দর্শন করুন, মনে মনে দর্শন করুন, চোখ বন্ধ করুন, দেখবেন মালা জপার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে দর্শন বা চিন্তা করুন তাদের, তাহলে দেখবেন মনে আপনার শান্তি পাবেন। এবং একাদশী যে করছেন, আপনি একাদশী আমাদের ভিডিও দেখে একদম সংকল্প থেকে পালনা পর্যন্ত আপনার সুন্দরভাবে একাদশী করুন, আস্তে আস্তে দেখবেন মন আপনার অবশ্যই শান্ত হবে। হয়তো ভগবান শ্রীকৃষ্ণ কী হয়, তার শুদ্ধ ভক্তদের তিনি বিপদে ফেলে বা বিভিন্ন সমস্যায় ফেলে পরীক্ষা নেয়। আজকে ধরেন শুদ্ধ ভক্তরা কিন্তু যুগে যুগে কী হয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, কিন্তু সেটা কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত যারা, তারা ভাবে সেটাও আমার আশীর্বাদ।
আজকে আমাকে যদি কোনো সমস্যায় পেলে আমি সেটা পাবো ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। হয়তো কোনো জন্মের আমার কোনো খারাপ করে এসেছিলাম, সেটা আমার কাটিয়ে দিচ্ছে। তাই আপনি মালা জপা একাদশী করা সত্ত্বেও যদি মনে শান্তি না আসে, মনে রাখবেন যে আস্তে আস্তে কী হয়, আপনার অজ্ঞাত কারণে যদি কোনো পাপ করে থাকেন, সে পাপটা আস্তে আস্তে ক্ষয় হচ্ছে, আপনি আস্তে আস্তে কিন্তু ভক্তির পথে এগোচ্ছেন। এই নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। তাই আজকে যারা যারা প্রশ্ন করেছিলেন সবার উত্তর জেনে নিলেন। আপনি যদি কিছু জানার থাকে আপনার নাম এবং ঠিকানা সুন্দর করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কমেন্ট বক্স আছে, বা আমার সাথে ফোন নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারেন। আপনাদের প্রশ্নগুলো নেক্সট একটা ভিডিও এপিসোডে নিয়ে আসবো। তাই চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. joy shree krishna, radhey radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই, তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.